উদ্বোধন হলো বহু প্রত্যাশিত আলোকবালি থেকে কাজিরকান্দি পর্যন্ত কাঠের ব্রিজের। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বেঙ্গল টিভির নিয়মিত সংবাদ সংযোগে। আপনাদের সাথে আমি আছি মৌসুমী আক্তার সুমি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গত চব্বিশ জুন উদ্বোধন করা হয় একশো আট মিটার দৈর্ঘ্য বিশিষ্ট আলোকবালি টু কাজিরকান্দি ব্রিজের। স্থানীয় সাধারণ মানুষের টাকায় নির্মিত এই ব্রিজের কাজেও অংশ নেন আলোকবালি ইউনিয়নের সর্বস্তরের মানুষ এবং এই ব্রিজ নির্মাণ কমিটির আহ্বায়ক ছিলেন আব্দুল সাদ্দাম। ব্রিজ চালু হওয়ার পর দুই গ্রামে প্রায় কয়েক হাজার লোকদের চলাচলের বহু সুবিধা হবে ও স্কুলগামী ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে যেতে পারবে। ব্রিজের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলোকবালি ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড মেম্বারগণ, রাজনৈতিক দলের, সামাজিক সংগঠন ও প্রতিনিধি সহ এলাকার সর্বসাধারণ জনগণ।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি বেঙ্গল টিভিকে আমাদের কাজিরকান্দি থেকে আলোকবালি সেতুটি প্রতিবেদন তৈরি করার জন্য। পুরো আলোকবালি ইউনিয়নের যে মূল কেন্দ্র কাজিরকান্দি থেকে আলোকবালি, এখানে হাই স্কুল, মাদ্রাসা প্রতিদিন আঠারোশো থেকে দুই হাজার মানুষের আসা যাওয়া হয়। ওইখানে কোনো ব্রিজ হয় না, কোনো সেতু হয় না। যে কোনো নির্বাচনের সময় আমাদের ইলেকশনে যারা প্রার্থী হন তারা আমাদেরকে বিভিন্ন আশ্বাস দিয়ে যান যে নির্বাচনের পরে আমরা কি করব, ব্রিজ করব। কিন্তু নির্বাচনের পরে আর কোনো খোঁজখবর থাকে না। মানুষ ধৈর্য ধরতে ধরতে এক পর্যায়ে যখন নাকি মানুষ কষ্টের সীমা লঙ্ঘন ছড়িয়ে পড়েছে, তখন জনগণ পাঁচ টাকা দশ টাকা প্রবাসীদের অর্থায়নে আজকে আমাদের এই সুন্দর ব্রিজ একশো পাঁচ মিটার ব্রিজ দাঁড়িয়েছে।
লাগি পাগল, আমাদের ব্রিজের লাগি পাগল না। এই সব সময় আশা দিয়া যা ব্রিজ করবার লাগি ইলেকশনের বেলা, আর পরে যা যা আর আয় না ঢাকাতে।
নৌকা যুগে হইতো বর্ষাকালে আর সাততে হইতো সুদিন। এখন এই ব্রিজ হওয়াতে আমরা আলোকবালি ইউনিয়নের মানুষ সম্পূর্ণ যোগাযোগ হইব, এক গ্রামের লগে আরেক গ্রামের যোগাযোগ আছে, সম্পূর্ণভাবে আমরা আনন্দিত এই ব্রিজ হওয়াতে।
সম্মানিত অতিথি ও সম্মানিত ব্রিজ কমিটির আহ্বায়ক জনাব আবু মোহাম্মদ সাদ্দাম এখানে উপস্থিত আছেন, আমার শ্রদ্ধেয় জন ও শ্রদ্ধেয় মুরব্বিয়ান সিনিয়র ভাই, কাজে কাজ করে দিব এই ইউনিয়নে যদি আমাদের উপর আস্থা রাখেন এবং আমাদেরকে উৎসাহিত করেন।
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই এই ব্রিজের রক্ষণাবেক্ষণ করবেন এবং আলোকবালি ইউনিয়নের প্রায় তিরিশ হাজার মানুষ এই ব্রিজের সুবিধা ভোগ করবে, প্রায় এক হাজার ছাত্রছাত্রী এই ব্রিজের সুবিধা ভোগ করবে। আশা করি আলোকবালি ইউনিয়নের একটি মহান একটি কাজ সম্পন্ন হয়েছে। আমরা প্রশাসনের কাছে জনপ্রতিনিধির দাবি, আমাদের ব্রিজটি যেন অতি দ্রুতই স্থায়ী একটা ব্রিজ নির্মাণ করা হয়। এখানে হাজার হাজার মানুষ দৈনিক আসা যাওয়া করে। একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, হাই স্কুল আছে, বাজার আছে এবং আরও প্রায় অর্ধেকাধিক মানুষ, দুইটা মৌজা, চরমাধবপুর মৌজা এবং আলোকবালি মৌজা, প্রায় পনেরো হাজার পনেরো হাজার দুই পারে মানুষ আসা যাওয়া করে প্রতিদিন। আমার দাবি হচ্ছে গিয়া এখানে একটা স্থায়ী ব্রিজ যেন হয়।
এই ছিল বেঙ্গল টিভির সর্বশেষ সংবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের বেঙ্গল টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিন।